প্রতিটা গল্প শুনুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ। আমাদের আজকের গল্প বুদ্ধির জয়। বনের কাছে এক বড় বটগাছ ছিল। সেই গাছের ডালে এক জোড়া কাক বসবাস করত, আর সেই গাছের তলায় গর্তের ভিতরে থাকে এক জোড়া শেয়াল। কাকেদের আর শেয়ালদের মাঝে খুব ভাব ছিল। আপদে বিপদে একে অন্যকে প্রাণ দিয়ে সাহায্য করত তারা। একবার কাক দুটোর দুটো বাচ্চা হলো। বাচ্চা দুটিকে তারা জীবন দিয়ে ভালোবাসত। আদর করে নাম রাখল কালমানিক। বাচ্চা দুটিকে একা একা বাসায় রেখে কাকেরা গ্রামে যেত খাবারের সন্ধানে, আবার ফিরে আসত ঠিক সন্ধ্যের আগেই। এমনি একদিন বাচ্চা দুটোকে ঘরে রেখে কাক দুটো খাবারের খোঁজে গেল। এসে দেখল বাসা খালি, বাচ্চা দুটো নেই। কোথায় গেল আমার সন্তানেরা? মা কাকটি কেঁদে বলল, তারা তো উড়তেও শেখেনি এখনো। খোঁজার পরে তারা দেখল তাদের বাসার কাছেই গাছের ডালে রয়েছে একটা বিরাট গর্ত। সেই গর্তের মধ্যে বড় একটা সাপ শুয়ে আছে। সাপের গর্তে বাচ্চাগুলোর নরম পালকগুলো পড়ে রয়েছে। তখন বুঝতে আর বাকি রইল না যে এই সাপটি কচি বাচ্চা দুটোকে খেয়ে ফেলেছে। অনেক কান্নাকাটির পর কাক এবং তাদের মা গেল তাদের শিয়াল বন্ধুর কাছে। শিয়াল ভাই, শিয়াল ভাই, ঘরে আছো? কি হলো ভাই কাক? শিয়াল গর্ত থেকে বেরিয়ে এলো। সাপে আমাদের বাচ্চাগুলোকে খেয়ে ফেলেছে, এবার আমাদেরও রক্ষে নেই। কেননা শাস্ত্রে আছে, যার নদীর পাশে ঘর আর সাপের সঙ্গে এক ঘরে বাস, তার মৃত্যু অবধারিত। সাপের সাথে তো গায়ের জোরে পারব না আমরা। সব কথা শুনে শিয়াল বলল, ভাই কাক, কেন মিছে ভয় পাচ্ছ? বুদ্ধি থাকলে সাপকে মারতে কতক্ষণ? পরদিন ভোরবেলা শিয়াল কাকেদের একটা রাস্তা বলে দিল। পরামর্শ মতো কাকেরা উড়ে চলে গেল রাজবাড়ির দিকে। রাজবাড়ির এক পাঁচিলের উপর তারা অনেকক্ষণ ধরে বসে রইল চুপ করে।
রাজবাড়িতে রয়েছে বড় একটা দিঘি। সেই দিঘির বাঁধানো ঘাটে রাজকুমারী এলো স্নান করতে। স্নানের আগে রাজকন্যা তার গলার হাড় গাছা আর মতির মালা খুলে রাখল বাঁধানো ঘাটে। কাক দুটো সুযোগ বুঝে এক ফাঁকে ছোঁ মেরে হার আর মতির মালা নিয়ে উড়ে গেল। রাজবাড়ির ঝি চাকররা চিৎকার করে উঠল, নিয়ে গেল, নিয়ে গেল। হই হট্টগোল শুনে রাজবাড়ির পাহারাদাররা ছুটে এলো। তারা দেখল দুটো কাক রাজকন্যার গলার হার আর মতির মালা নিয়ে উড়ে যাচ্ছে। পাহারাদাররাও ছুটল কাকের পিছন পিছন। উড়তে উড়তে কাক দুটো এলো তাদের বট গাছটাতে। পিছনে হৈ হৈ করতে করতে পাহারাদাররাও ছুটল। কাক দুটো ঠিক সময় বুঝে টুপ করে হার আর মতির মালা সাপের গর্তে রেখে দিল। পাহারাদাররা তখন সেই বটগাছে চড়ে যেই গর্তটার কাছে গেল, অমনি সাপটা ফোঁস করে উঠল। সাহসী পাহারাদাররা তলোয়ারের কূপে সাপটাকে দুখানা করে কেটে ফেলল। তারপর রাজকুমারীর গলার হার আর মতির মালা নিয়ে আনন্দ করতে করতে রাজবাড়িতে ফিরে এলো। এদিকে সাপকে আচ্ছা শাস্তি দিতে দেখে কাক দুটো শিয়াল বন্ধুর কাছে গিয়ে বলল, ভাগ্যি তোমার মতো বুদ্ধিমান বন্ধু আমাদের ছিল, তাই এ যাত্রায় আমরা রক্ষা পেয়ে গেলাম।